হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরো একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই আমি এই জায়গাটা বসি, কারণ আমার এখানকার বসতে খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, চারদিকে গাছপালা দেখতে। আর এখন এখানেই নাস্তা খাবো আমি, আর সকালে আমি এখানেই নাস্তা খাই। এই যে নাস্তা এখানে নিয়ে এসো, আমি এখানেই খাবো। আপনার ভাবি নাস্তা নিয়ে আসতেছে, খাবো এখানে। দেখে আসো, আমি একটু দেখাই আপনাদেরকে আশেপাশে পুরো জায়গাটা আমার এখানে। এই যে উপরে গাছ, আমার বাড়ির সামনে সব অনেক গাছগাছালি, তো ভালো লাগে, ছায়া থাকে এখানে। চারিদিকে রোদ থাকলেও এখানে ছায়া থাকে। লিজা নাস্তা নিয়ে আসো এদিকে। আমার বাইরেই নাস্তা খাইতে ভালো লাগে। এই যে মাথার উপরে সব গাছের ছায়া। আপনার ভাবি খিচুড়ি নিয়ে আসছে। আজকে সকালে নাস্তা হচ্ছে বোনা খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি।
ভর্তা খাবো?
ভর্তা একটু ভর্তা নিয়ে আসতে পারো। আর এই যে জাকিয়াও নিয়ে আসছে, জাকিয়াও খিচুড়ি খাবে আমার সাথে।
ডিম নেয় না।
জাকিয়াও বাইরে আমার সাথে বসে খায় সবসময়। না,
হুম।
আম্মার হাতে সকালবেলায় খিচুড়িটা অনেক মজা হয়। আমি যখনই গ্রামে আসি সবসময় আম্মা সকালে বোনা খিচুড়ি ডিম ভাজা দেয়। জাকিয়া, তোমার কাছে কিরকম লাগে?
ভালো লাগে সিনারি দেখতে দেখতে খাওয়াটা পুরো মজাই।
হুম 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 খাও।
জাকিয়া
জাকিয়া এখন ওইখানে গেছে, ওইখানে বসে খাইতেছে। এখানে খাট থাকতে, টেবিল টেবিল সবকিছু থাকতে
পানি দেখে
এখানে একটু নদী দেখতে ভালো লাগে, গাছপালা
হয়, এখানে খাইতেছে।
নদী।
দেখতে ভালো লাগে,
হ্যাঁ, এগুলো দেখতে ভালো লাগে। হয়তো জাকিয়া, আমরা সবাই বড় হয়েছি ঢাকাতে, তাই ঘরে যা বসে খাও।
এই যে হাঁস দেখতে ভালো লাগে।
আম্মাও রাগারাগি করতেছে বাইরে খাইতেছি দেখে, বলতেছে ঘর থাকতে তার বাইরে খাইতেছিস কেন?
তুমি খাচ্ছ কেন?
আমরা খাইতেছি, আম্মাও খাইতেছে। আইসা ওদিকে জাকিয়া, এদিকে আম্মা, আপনাদের ভাবি আমাকে খাওয়াইতেছে না, ভাবিও খাইতেছে।
শীতের দিনে আমি গরম গরম বাইরে খাইতে মজা আছে।
হুম, বাইরে। আজকে ওয়েদারটা একটু মেঘলা, মানে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
ভর্তা খাইছেন?
ঢাকা শহরে তো বাসায় খাইতে হয়, কারণ গ্রামে তো অনেক।
বাইরে প্রচন্ড গরম, আর এত সকালে কি পরিমাণ রোদ উঠছে আপনাদের দেখাই। ঘরে এসে বসছি রোদের কারণে। দেখেন বাইরে দেখাও ওয়েদার।
বাইরে অনেক রোদ এদিকে। তো আজকে ওয়াশিং মেশিনটা লাগাবো, না লাগানো হয়নি এখনো।
ঘুম থেকে উঠতে লেট লেট করে ফেলছি আজকে, তার জন্য বিকালটা আপনাদেরকে বাইরে দেখাইতে পারলাম না। আর সন্ধ্যা হয়ে গেছে এদিকে। আর আপনাদের ভাবি সবার জন্য পাস্তা রান্না করতেছে। আপনাদের ভাবির হাতে এই পাস্তাটা খুব টেস্ট, মানে ভালো লাগে আমার, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের ভাবি অনেক মজা মজা রান্না করে। এখন থেকে রান্নার রেসিপিও দেখাবো। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আমাদের সাপোর্ট করবেন। অবশ্যই ভালো ভালো ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে। ইদানিং শরীরটা একটু খারাপ যাচ্ছে, তার কারণে ব্লগটা দিতে পারতেছি না। সামনে আরো মজা মজা ব্লগ আসতেছে, আর তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর জাকিয়া বলতেছে চিকেন বল খাবে, তার জন্য জাকিয়ার জন্য একটু চিকেন বল ভাজিয়ে দিতেছে। চিকেন বলগুলো লেগে গেছে নিচে, তেলে একটু হিট কম ছিল বোধ হয়, জোরে লেগে গেছে। আর এদিক দিয়ে এখন সবার জন্য বাইরে নিতেছে, রেডি করতেছে দেওয়ার জন্য। আর আপনার ভাবির হাতের রান্না সব সব কিছুতেই মজা হয়, কারণ আমার মন দিয়ে রান্না করে। যে কোনো কিছু রান্না করলে রান্না করলে জিনিসটার ভিতরে ওর মন থাকে অনেক, মানে চেষ্টা করে ভালো করার জন্য। আপনারা যে কোনো রান্নার রেসিপি যদি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে, কমেন্টে বলে দিবেন যে ভাইয়া এই রান্নার রেসিপিটা জানতে চাই, সেটা বাংলা হোক, চাইনিজ হোক, যে কোনো আইটেম হোক, ইন্ডিয়ান হোক। যেহেতু আমার রেস্টুরেন্ট ছিল, আমার রেস্টুরেন্টের ব্যবসা ছিল, তার কারণে সব রকমের রান্না আমার জানা আছে। আপনাদের যদি লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
নাও জাকিয়া।
সবাই নাস্তা খাইতেছি একসাথে, সন্ধ্যা সন্ধ্যার নাস্তা। আর তার সাথে আমাদের বিয়ের ব্লগ দেখতেছি, মানে বিয়ের ভিডিওটা করতেছে।
আজকের ব্লগটি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার সংসারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।